তো হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। আজকে আমরা কি নিয়ে আলোচনা করুম, আমার ইউটিউব থাম্বনেল দিকে দিশা হয়েছে। তো দেরি না করে আমাকে ভিডিওটা স্টার্ট করি। তো তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো আর স্কিপ না করে দেখবা। স্কিপ না করলে তোমাকে ভিডিওটা দেখতে বা বুঝতে সুবিধা হবো, এই জন্য কই তোমরা স্কিপ করো না। তো স্টার্ট করি। আমাকে ভিডিও ভাইরাল না হওয়ার কারণ বা ভিডিওতে ভিউজ না হওয়ার কারণ কেন, আমরা ভিডিও সবসময় আপলোড করি, যে সময় আমরা সময় পাই যে সময় পাই আমরা আপলোড করি, এই জন্য আমাকে ভিডিওতে ভিউজ হয় না বা সাবস্ক্রাইব হয় না। সবসময় ভিডিও আপলোড করে যাবো না। ভিডিও আপলোড করার তুমি নিজে নিজে টাইম বানিয়ে নাও যে আমি ওই টাইমে সময় পাই, আমি ওই টাইমে সবসময় ভিডিও আপলোড করার যে কোনো একটা সময় না লাগবো যে আমি ওই টাইমে সারা হারো, যেমনি সাতটা বাজায় আছে, আটটা বাজায় আছে বা দুটা একটা, তুমি ফিক্সলি তুমি একদম টাইম বানিয়ে নাও, ঠিক আছে না? তোমার ভিডিওতে ভিউজ বা সাবস্ক্রাইব হবে। তারপরে মেন উদ্দেশ্য হলো মেন উদ্দেশ্য হলো তোমার ইউটিউব যদি ভেরিফাই না থাকে তথাপি তোমার ভিডিওতে ভিউজ কমাইবো, সাবস্ক্রাইব কমাইবো। আবার এই ইউটিউব ভেরিফাই না থাকলে বাবা ভবিষ্যতে তোমার ইউটিউব তোমার ভিউজ টিউজ আইয়া তোমার ইউটিউবটা মনিটাইজেশন আইছে, সেট আপ আইছে, তুমি মনিটাইজেশন করার পারছো না। এই ইউটিউব ভেরিফাই না করলে কথা ভবিষ্যতে তুমি মনিটাইজেশন করা হবে না। তার মধ্যে তোমার নিজে নিজে ভিডিও যেটা আপলোডের কথা বললাম, নিজে ভিডিও আপলোড করে তুমি টাইম পেলে আপলোড করতে চাও ঠিক আছে, কিন্তু করুন যাবো না। তুমি যে কোনো এক টাইম বানিয়ে নাও, ভিডিও আপলোড করো, একদম বিন্দাস চালিয়ে যাও। তারপরে তোমার জানা তুমি ভিডিও ছাইরা নিয়ে তুমি তোমার নিজের ভিডিও তুমি চার হাজার করে দেখতেছো, তাহলে এই ভিডিওতে পাবলিকে দেখার আগে কিন্তু তুমি দেখতেছো, এই ভিডিওতে ভিউজ কেমন করে আইব, পাবলিকের ভিউজ টানার আগে তোমার নিজা ভিউজ পড়লো। তো এ কাম করুন যাবো না, নিজের ভিডিও নিজের দেহন যাবো না, পাবলিকের দেহন রাখবো। আর তোমার নিজের ভিডিও তুমি কোনো টাইমে দেখবে না, ইউটিউব স্টুডিও আছে কোন দিকে চেক করবা সবসময়। তো তার বাদে আছে তোমরা যদি ইউটিউব ভেরিফাই করার বাদে তোমার ইউটিউবে একটা কিওয়ার্ড আছে, ইউটিউব ভেরিফাই ক্রোমে থেকে ভেরিফাই করার টাইমে তোমরা দেওয়ার বা কিওয়ার্ডটি না লাগালে ভিউজ কমেবো। তারপরেও প্রফেশনাল করে ট্যাগ লাগান লাগবো, ইউটিউবে ট্যাগ লাগান ছাড়া যে কোনো কাম হবে না। ইউটিউবে প্রথমে কাম হলো ট্যাগ লাগানি, ভিডিও তো বাদে, তারপরেও থাম্বনেল, থাম্বনেল লাগালেও তোমার যেন ভিডিওতে ভিউজ আসবে। তো প্রথমে আমরা ট্যাগ লাগাম, সবচেয়ে ভালো করে ট্যাগ লাগাম। আমি তিনটা ট্যাগের কথা কই দিই, ইউটিউব শর্ট, ইউটিউব ভাইরাল, তারপরেও তোমার short video, short, daily short, এই তিন চারটা আর কি ট্যাগ লাগাইবা, তারপরে তোমরা ভিডিও আপলোড করবা। ঠিক আছে, আজকের এই ভিডিও এ তোমাকে ধন্যবাদ।